Hello everyone, welcome back to my channel. রাসের দিন আমাদের সবার প্ল্যান হয়েছিল মায়াপুর যাওয়ার, তাই রাত বারোটার সময় বেরিয়ে পড়েছিলাম যাতে সকালের আরতিটা দেখতে পারি। ডিনার আমরা ঘর থেকেই করে এসেছি, শুধু মাঝরাতে একবার দাঁড়িয়েছিলাম চা খাওয়ার জন্য। ঠান্ডাটা প্রচুর ছিল, তাই অনেকেই গাড়ির থেকেই নামেনি। শীতকালে এইভাবে মাঝরাতে দাঁড়িয়ে চা খেতে কিন্তু খুব ভালোই লাগে। আমরা ভোর ভোর ঢুকে গেছিলাম ইস্কন মন্দির, আর মন্দিরের ভিতরে কিন্তু সেই সময় ভিড়টা অনেকটা কম ছিল, ফাঁকা ফাঁকাই ছিল। আমি প্রথমবারই মায়াপুর ইস্কন গেছিলাম, তার আগে কোনো দিন যাওয়া হয়ে ওঠেনি। আমার তো খুবই ভালো লেগেছে, আর ওইখানে চারিপাশের পরিবেশটা তো খুবই সুন্দর। সকালের আরতি দেখার পর আমরা চলে গেছিলাম টোটোতে করে গঙ্গা স্নান করতে। মায়াপুর যাওয়ার আগে আমরা সবাই প্ল্যানিং করেছিলাম ওখানে গোপী ড্রেস কিনে তারপর সবাই পরে ঘুরতে বেরোবো, তাই সকাল সকাল কেনাকাটা করে নিচ্ছিলাম সবাই মিলে। এখানে কিন্তু ড্রেসের কালেকশনগুলো খুবই সুন্দর, প্রতিটা ড্রেস দুর্দান্ত। আর হ্যাঁ, এগুলো সব রেডিমেড গোপী ড্রেস, তোমরা এসে এখানে কেনাকাটা করে এখানে এই ড্রেসগুলো পরতে পারবে। দামটা তো খুবই রিজনেবল ছিল, তোমরা তো শুনে বিশ্বাসই করতে পারবে না। রেডিমেড গোপী ড্রেসগুলো মাত্র পাঁচশো টাকায় পেয়েছিলাম আমরা। আরও ভালো ভালো কালেকশন ছিল, আনস্টিচও ছিল, আমরা এখান থেকে এক দুটো নিয়েছি। শপিং করতে করতে দেখতে পেলাম রাস্তা দিয়ে কত লোক হরিনাম করে করে পেরিয়ে যাচ্ছিল। এই যে সামনে একটা কুটিরের মতো আছে, এইখানে চব্বিশ ঘন্টা কীর্তন করা হয়, সবসময় কৃষ্ণের নাম জপ করা হয়। কি সুন্দর না! এখানের প্রতিটা জায়গা এতটা সুন্দর, দেখতে দেখতেই পুরো দিনটা কেটে যাবে। সন্ধ্যের সময় আবার আরতি হবে, তাই আমরা ভাবলাম সকাল দিকে নবদ্বীপ ঘুরে আসা যাক। নবদ্বীপ আমরা লঞ্চে করে যাব। মন্দিরের পাশ থেকে টোটো করে বা হেঁটেও তোমরা কিন্তু এখানে আসতে পারো, খুব একটা দূর নয়। পেয়ারা মাখা খেতে খেতে যেতে কিন্তু বেশ ভালো লাগছিল।
সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার তো এখান থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে দুটো নদী কিভাবে মিলেছে। এই সাইডের ঘোলাটে জল যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে গঙ্গা, আর ওই সাইডের পরিষ্কার নদীটা হচ্ছে জলঙ্গি নদী। এখান থেকে চলে যাব আমরা নবদ্বীপের কিছু মন্দির দর্শন করতে। চলো এবার গুপ্ত বৃন্দাবনের দর্শন করে ফেলি।
আর কি চাই জীবনে, এই
আমি উপরটা দেখি না, উপরে লেখাটা দিয়ে করলে। সব থেকে শেষে আমরা দর্শন করে নিলাম সোনার গৌরাঙ্গ ও নিত্যরঙ্গ।
নবদ্বীপ এসে নবদ্বীপের ক্ষীর দই টেস্ট করবো না সেরম কি আর হতে পারে? তাই সব ঘোরাঘুরি কমপ্লিট করে বসে গেছিলাম আমরা ক্ষীর দই খাওয়ার জন্য। এখানে আমরা খাবার দাবার খাইনি, কারণ ইস্কনে আমাদের কুপন কাটা ছিল প্রসাদের, তাই এখান থেকে সিধা মায়াপুরই চলে গেছিলাম।
और प्लेट में जितना कटोरी है, अगर किसी को प्रॉब्लम होगा तो एक से दो कटोरी।
প্রসাদ খাওয়ার পর চলে গেছিলাম মন্দিরের ভেতরে একটা পার্ক ছিল, সেখানে বাচ্চারা খেলাধুলা করছিল। আমি চলে গেছিলাম আশেপাশের জায়গাগুলো একটু ঘুরে দেখতে। জায়গাটা এতটাই বড় যে ঘুরতে পুরো দিন লেগে যাবে। একটু বিশ্রাম করার পর আমরা বেরিয়ে পড়েছিলাম গোশালা দেখার জন্য। সবাই আসেনি কারণ সবাই প্রচুর টায়ার্ড হয়ে পড়েছিল, তাই ওখানেই বসে একটু বিশ্রাম করছিল।
গোশালার সামনেই দেখলাম গরুর গাড়ি ছিল, তাই ভাবলাম মন্দির গরুর গাড়িতেই ফেরা যাক। প্রথমবার গরুর গাড়িতে চাপার এক্সপিরিয়েন্সটা কিন্তু আমার বেশ ভালো ছিল। গরুর গাড়িতে আস্তে আস্তে আমাদের একটু লেট হয়ে গেছিলো। মন্দিরে ঢুকতে দেখলাম আরতির জন্য লাইন পড়ে গেছে, ঝটপট আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম।
তাই ঝট ভেতর।
ভেতরে ভিড়টা প্রচুর ছিল, বাচ্চাকে নিয়ে আর থাকা যাচ্ছিল না, তাই আরতির মাঝেই আমরা বাইরে বেরিয়ে পড়েছিলাম। এখানেই শেষ হলো আমাদের মায়াপুর ভ্রমণ। দেখা হবে জলদি অন্য একটা ভিডিওতে। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। রাধে রাধে।